ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহ। ১. আল্লাহ তাআলার ইবাদতে শিরিক করা। ২. যে ব্যক্তি আল্লাহ তার নিজের মাঝে মাধ্যম সাব্যস্ত করে, তাদের নিকট প্রার্থনা করে, তাদের শাফাআত বা সুপারিশ কামনা করে, তাদের উপর নির্ভর করে, সর্বসম্মতিক্রমে সে কাফির হয়ে যাবে। ৩. যে ব্যক্তি মুশরিকদেরকে বা অংশীবাদীদেরকে কাফির মনে করে না, অথবা তাদের কাফির হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করে, অথবা তাদের ধর্মকে সঠিক মনে করে, সে কাফির হয়ে যাবে। ৪. যে ব্যক্তি বিশ্বাস পোষণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে অন্য আদর্শ আরও বেশি পূর্ণাঙ্গ, অথবা তার হুকুম বা বিধানের চেয়ে অন্যের হুকুম বা বিধান আরও উত্তম। যেমন কোনো ব্যক্তি যদি তাগুতের বিধানকে রাসূলের বিধানের উপরে প্রাধান্য ও অগ্রাধিকার দেয়, সে ব্যক্তি কাফির হয়ে যাবে। তাই আসুন আমরা ইসলাম বিনষ্টকারী বিষয় থেকে দূরে থেকে আমাদের ঈমানকে রক্ষা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।